আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাহসিন, ক্লাস পেলের কোরআন মাজিদ ও তাজবিদের শিক্ষক। এই সপ্তাহে আমরা বার্ষিক পরীক্ষার ১ নং লেসন প্ল্যান আলোচনা করব ইনশাআল্লাহ। ১ নং লেসন প্ল্যানে আছে আলিফ। আলিফে আল্লাহ, আল্লাহ অর্থ সৃষ্টিকর্তা। আল্লাহ বড় মেহেরবান, জীবন মরণ তারই দান। বা, বাতে বাইতুন, বাইতুন অর্থ ঘর। বাইতুনে নিলে ঠাই, বিপদ থেকে রক্ষা পায়। তা, তাতে তাজুন, তাজুন অর্থ টুপি। তাজুন মাথায় কোরআন পড়ি, নবীর সুন্নত পালন করি। সা, সাতে সামারুন, সামারুন অর্থ ফল। সামারুন খেতে ভারী মজা, শরীর হয় তরতাজা। এরপর হচ্ছে জিম, জিমে জামালুন, জামালুন অর্থ উট। জামালুনগুলো পায়ে পায়ে মরুর দেশে হেঁটে যায়। এরপর আছে হা, হাতে হিদাউন, হিদাউন অর্থ জুতা। হিদাউন পরে খোকা যায়, ধুলা বালি লাগে না পায়। এরপরে খ, খতে খুবজুন, খুবজুন অর্থ রুটি। খুবজুন খাই পেট ভরি, আল্লাহর শুকর আদায় করি। এরপরে আমাদের বুধ এবং বৃহস্পতি থাকবে নুক্তাযুক্ত হরফ কাকে বলে, মুখস্থ থাকবে এটা। যে সকল হরফে নুক্তা আছে তাদেরকে নুক্তাযুক্ত হরফ বলে। এটা আমাদের বুধ এবং বৃহস্পতিবারে থাকবে এবং এটা বাচ্চাদেরকে মুখস্থ থাকবে। এই ছিল আমাদের বার্ষিক পরীক্ষার ১ নং লেসন প্ল্যান আলোচনা। যদি আপনারা কোনো কিছু বুঝতে না পারেন, ইনশাআল্লাহ ক্লাস আমার সাথে যোগাযোগ করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।